আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন বাজে রাত 3টা। আমরা হোটেল থেকে বের হয়েছি টাইগার হিল যাওয়ার জন্যে, যেটা 2590 মিটার অথবা 4882 ফুট উচ্চতায় অবস্থিত, যেটা পশ্চিমবঙ্গ জেলার দার্জিলিংয়ে অবস্থিত। এই জায়গাটা হলো ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য দার্জিলিং হিমালয় রেলওয়ে স্টেশনের ঘুম শহরের সর্বোচ্চ বিন্দু। এখান থেকে মাউন্ট এভারেস্ট ও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এটা এখানে থেকেই সূর্যোদয় দেখা যায় সবার প্রথম। তো এগুলো দেখার জন্যে আমরা বের হয়েছি। এখন পুরা ঘুটঘুটে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকারে একটু হেঁটে আমরা গাড়িতে উঠবো, মানে আমাদের গাড়িটা একটু সামনে আছে আমাদের হোটেল থেকে। তাই এই দেখুন, মানে আকাশ কেমন একটু একটু নীল হয়ে আছে, বাট রাস্তাঘাট প্রচণ্ড অন্ধকার। আমরা গাড়িতে করে যাচ্ছি, গিয়ে এখন পৌঁছে গিয়েছি কাঞ্চনজঙ্ঘাতে। এই তো প্রায় 40 মিনিট হোটেল থেকে লেগেছে আমাদের দার্জিলিং শহর থেকে টাইগার হিলে যেতে। টাইগার হিলে গিয়ে তখন একটু একটু আলো ফুটেছে, সবাই একটু আলো ফুটায় দেখছে, কিন্তু এখনও সূর্যোদয় হয়নি। একটু পরে সূর্যোদয় হবে, তখন সূর্যোদয়ের ভিডিওটা আমি দেখাবো আমার চ্যানেলেই। মানে এই ভিডিওটাতে নাই, ওইটাটা আলাদা করে আমি একটা ভিডিও করেছি। আর দূর থেকে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিমালয় পর্বত। মানে হিমালয়টা ছোট করে দেখা যায়, কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায় বড় করে, কারণ কাঞ্চনজঙ্ঘা হচ্ছে আগে, হিমালয় হচ্ছে পরে। তো পৃথিবীর তো সার্কেল, তো সার্কেল হওয়ার জন্যে কাঞ্চনজঙ্ঘাকে মনে হয় যে বড়, কিন্তু হিমালয়কে মনে হয় ছোট। তো এখানে সবাই ভিডিও করছে যার যার মতো। ওই তো দূর থেকে একটু একটু আকাশ লাল হয়ে উঠেছে, একটু পরে সূর্যোদয় হবে। আমরা সবাই ওয়েট করছি সূর্যোদয়ের জন্যে। এখন সূর্যোদয় হয়ে গিয়েছে, সূর্যের আলো পড়ছে আমাদের দিকে। তো অনেক মানুষ এখানে, যে দেখুন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এই প্রথম সূর্যোদয় ভিডিও করায় ব্যস্ত। আর সূর্যের আলোকে হিমালয় পর্বত চকচক করছে। দূর থেকে একটু একটু হিমালয় দেখা যাচ্ছে। মানে হিমালয়টা তো আসলে জুম করে নেওয়া লাগে। এই তো আমি জুম করে হিমালয়টা ক্যাচ করা ট্রাই করছি।
দেখুন হাজার হাজার জনতা, সবাই ক্যামেরা সেলফোন নিয়ে হিমালয় পর্বত আর কাঞ্চনজঙ্ঘা ধারণ করায় ব্যস্ত নিজে নিজের ডিভাইসে। যে আকাশ লাল হয়ে উঠেছে সূর্যের আলোয়। তবে এটা একটা অসাধারণ দৃশ্য, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। যখন প্রথম সূর্যোদয় হয় তখন মানুষ সব চিৎকার দিয়ে ওঠে, আর হিন্দু যারা আছে তারা তো সূর্য দেবতা ভেবে প্রণাম করা শুরু করে। তখন একটা সবাই যখন সূর্যটা উঠে তখন সবাই একটা জোরে চিৎকার দেয়, তখন আসলে একটা মজাই লাগে প্রথম সূর্যোদয়। ওই তো যেগুলো হোয়াইট হোয়াইট কালার, এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। নিজের চোখে দেখার মজাটাই আলাদা। দেখুন আমি একটু উপরে উঠেছি, উপরে উঠে দেখুন নিচে কত মানুষ। কিছুক্ষণ আগে আমি নিচে ছিলাম, নিচে থেকে ভিডিও করে উপরে উঠেছি মানুষজনকে ভিডিও করার জন্যে। তবে যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি ভিডিওটা দেখছেন, আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার নেক্সট ভিডিওটাতেই থাকবে সূর্যোদয়ের পুরো একটা দৃশ্য। এটা হচ্ছে সূর্যোদয়ের আগে পরের, কিন্তু সূর্যটা যখন উঠছে ওইটার আমি আলাদা করে একটা ভিডিও করেছি। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এখানে আসার সময় আসলে প্রচুর জ্যাম লেগে যায়। 3টার সময় না বেরোলে এখানে গাড়ির এত জ্যাম হয়, জ্যামের জন্যে এইটুক পর্যন্ত আসাই যায় না। মানে উপরে উঠতে উঠতেই দেখা যায় যে সূর্যোদয় হয়ে যায়। এই জন্যে যারা সূর্যোদয় দেখতে চান তাদেরকে অবশ্যই 3টার মধ্যে বের হয়ে যাওয়া লাগবে, না হয় জ্যামের জন্য আপনার গাড়ি অনেক নিচে থাকবে, আপনাদের অনেক কষ্ট হবে উপরে পায়ে হেঁটে উঠতে। ওকে, ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।